মনোজিৎকে কোর্ট থেকে ছাড়িয়ে এনে তার হারানো সম্মান ফিরিয়ে দিল পারুল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়ার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে পারুল রায়ান আর পুলিশ অফিসারকে নিয়ে সেই নতুন বাজারে চলে আসে। তখন পুলিশ অফিসার পারুলকে বলে, পারুল, একমাত্র এই নতুন বাজারেই বার্ষিক প্রতিযোগিতার অনুষ্ঠান হচ্ছে। তখনই পারুল বলে, তাহলে তো এটা সেই জায়গায়। তখন রায়ান বলে, কিন্তু পারুল, আমরা কি করে বুঝবো যে এখানেই এখানেই সেই সুদীপ্তকে আটকে রেখেছে? তখন পুলিশ অফিসার বলে, হ্যাঁ পারুল, আমরা তো আর সবার বাড়ি বাড়ি গিয়ে খুঁজতে পারবো না, আর তোমরা না করেছো তাই আমি ফোর্সকে খবর দেইনি। কিন্তু আমি তো সিভিল ড্রেসে থাকলেও আমি তো একজন পুলিশ অফিসার, আমাকে অনেকেই চেনে, আর তোমাদেরকেও সেই আততায়ী দেখলেই চিনতে পারবে। এখন এখন আমরা কি করবো বলো তো? তখন পারুল বলে, না না স্যার, প্রতিটা বাড়িতে বাড়িতে গিয়ে খোঁজা তো সম্ভব নয়, তাহলে তো ওই আততায়ী নিজে সতর্ক হয়ে যাবে আর সুদীপ্তর কোনো ক্ষতি করতে পারে। সেটা নয় স্যার, তার আগেই আমাদেরকে যে করে হোক সুদীপ্তকে খুঁজে বের করতেই হবে। তখনই পারুল সেই স্টেজের ওখানে এগিয়ে যায় আর বলে, এই যে এই মাইকটা, এই মাইকটা দিয়েই তখন অ্যানাউন্স করা হচ্ছিল, তার মানে এটা শব্দই আমরা পেয়েছিলাম। তখন রায়ান, পারুল আর পুলিশ অফিসার চারদিকটা দেখতে থাকে ভালো করে। তখন পারুল বলে, রায়ান তুই গিয়ে এই মাইকে একটু শব্দ করতো, কিছু কথা বল, আচ্ছা কিন্তু গলার কণ্ঠ অন্যরকম করে বলবি। তখন রায়ান বলে, কেন? তখন পারুল বলে, যা না, শুনতে পাবো, ভালো করে শুনে দেখতে হবে যে কোন দিক থেকে আমরা কথাটা শুনতে পেয়েছিলাম। তখন রায়ান বলে, ঠিক আছে। তারপরে রায়ান স্টেজে উঠেই অন্যরকম গলা করে বলতে থাকে, ভাই আমার আমার ভাইকে খুঁজে পাচ্ছি না, ওকে না একটু তাড়াতাড়ি আসতে বলতে হবে, আমি একটু মাইকে বলতে পারি? তখনই লোকটা পারমিশন দিলেই রায়ান বলে, শিবু ভাই তুই কোথায়, চলে আয়, মা তোর জন্য চিন্তা করছে, অনেক রাত হয়ে গেছে, চলে আয় ভাই চলে আয়। তখনই পারুল শব্দটা ভালো করে শুনতে থাকে। তারপরে রায়ান কথা বলে শেষ করেই পারুলের কাছে আসে, এসে বলে, পারুল কিছু বুঝতে পারলি? তখন পারুল বলে, হ্যাঁ রায়ান, আমি বুঝতে পেরেছি, আমি বুঝে গেছি কোথায় আছে ওই আততায়ী। তখনই পুলিশ অফিসার বলে, কি করে বুঝলে? তখন পারুল বলে, স্যার এই যে ফাঁকা মাঠটা দেখছেন, এই ফাঁকা মাঠের আশেপাশে আছে ওই আততায়ী। তখনই রায়ান বলে, কি করে বুঝলি তুই? তখন পারুল বলে, দেখ যদি কোনো আশেপাশের কোনো বিল্ডিং বা কোনো জায়গা থাকতো তাহলে এই মাইকের আওয়াজটা সেখানে বাড়ি খেত, আর যে আততায়ী আমাদের সঙ্গে কথা বলেছিল তার কথা আমরা কিছুই বুঝতে পারতাম না, আর এখানে মাইকের শব্দটাও অনেক জোরে জোরে শোনা যেত, তাই এখানে নেই। আর এদিকে এই মাঠের আশেপাশে যদি কোনো বাড়ি হয় বা কোনো একটা পরিত্যক্ত জায়গা হয়, সেখানে এই কথাটা ভালোভাবে ভেসে যেতে পেরেছে, তার জন্য হয়তোবা আমরা সেই কথাটাকে শুনতে পেরেছি, এত স্পষ্টভাবে শুনতে পেরেছি, কোনো রকম কোনো বাধা সৃষ্টি হয়নি এই কথার মাঝখানে, বুঝতে পেরেছিস? তাই আমার মনে হচ্ছে স্যার, কোনো রকম কোনো কোনো কিছু চিন্তা না করে এই মাঠের আশেপাশে কোনো পরিত্যক্ত জায়গা আছে কিনা সেটা আমাদের দেখা উচিত। তখনই অফিসার বলে, ঠিক আছে পারুল চলো। এই বলে ওরা সেখান থেকে বেরিয়ে পড়ে আর চারদিকটা ভালো করে খুঁজতে থাকে। ওইদিকে দেখা যাবে তুর্য সুদীপ্তকে বলে, নে খেয়ে নে, তোর জন্য খাবার এনেছি। শোন, আমি না কাউকে না খাইয়ে রাখি না, বুঝতে পেরেছিস? তখন এই বলে সুদীপ্তর হাত খুলে দেয় তুর্য আর বলে, শোন, কোনো রকম কোনো এদিক সেদিক করার চেষ্টা করবি না, তোর হাত খুলে দিলাম আমি, এবার খাবারটা খেয়ে নে। তখনই তুর্য সুদীপ্তর হাতটা খোলা মাত্রই সুদীপ্ত তুর্যর উপর ঝাঁপিয়ে পড়ে আর তুর্যকে মারধর করতে থাকে। তখনই তুর্য সুদীপ্তকে চাকু ধরে আর বলে, তোর এত বড় সাহস, তুই আমাকে মেরে পালাবি এখান থেকে? তোর এত বড় সাহস, তোকে তো আমি বাঁচিয়ে রাখবো না, তোকে আমি বাঁচিয়ে রাখবো না। আর শ্রীতমাকে যা আমি বলেছি, শ্রীতমা তো কোর্টে গিয়ে সেগুলোই বলবে। এবার তোকে কি করে বাঁচাবে শ্রীতমা? আর তুই তো আমার উপর আঘাত এনে আমার উপর হামলা করে বড় ভুল করেছিস, বুঝতে পেরেছিস? অনেক বড় ভুল করেছিস। এবার তুই কি করে বাঁচবি? তোকে তো আমার বাঁচিয়ে রাখার কোনো দরকার নেই, তোকে আমি এখন শেষ করে ফেলবো। তখন সুদীপ্ত বলে, স্যার আমার ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে আমার, আপনি আমাকে ক্ষমা করে দিন, আর এরকম ভুল কখনোই হবে না। তখনই তুর্য বলে, দেখ তুই ঠিক করে নে, তুই কি নড়াচড়া করে এই ছুরির আঘাত খাবি, নাকি তোকে আমি শান্ত মাথায় খুন করব বল? এখন যদি ছুরিটা তোর গলার মধ্যে ঢুকে যায় না, তাহলে রক্ত পড়তে থাকবে আর সাথে সাথে তুই মারা যাবি। তুই কি করবি? তুই ঠিক করে নে, কিভাবে মরতে চাস তুই? তখন সুদীপ্ত হাঁ করে তাকিয়ে থাকে তুর্যর দিকে। ওইদিকে দেখা যাবে রায়ান পুলিশ অফিসার আর পারুল সে পরিত্যক্ত জায়গা খুঁজতে থাকে। তারপরে সেই জায়গায় চলে আসে যে জায়গায় তুর্য আসছে আছে। তারপরে পারুল সেখানে এসে বলে, স্যার এই তো একটা পরিত্যক্ত জায়গা, আমরা ভিতরে গিয়ে দেখি এখানে কেউ আছে নাকি। তখনই পারুল দরজার সামনে এসে যখনই একটা ফাঁকা দিয়ে দেখে, তখন দেখতে পায় যে তুর্য সুদীপ্তকে মেরে ফেলার চেষ্টা করছে। তখনই পারুল বলে, হ্যাঁ স্যার এখানেই আছে। তখনই দরজা ঠকঠক করলেই তখন তুর্য বলে, কে কে এখানে? তখন লাথি দিয়ে দরজাটা ভেঙে ফেলে পারুল। আর পারুলকে দেখে তুর্য পুরো ভয় ভয় পেয়ে যায় আর মনে মনে বলে, পারুল তুমি এখানে কেন বারবার সবকিছু সামনে চলে আসো, কেন চলে আসো? যাক ভালোই হয়েছে, এবার তোমার চোখের সামনে রায়ানকে আমি শেষ করব, শেষ করবো আমি। মনোজিৎ বসুকে তো আমি কিছু করতে পারবো না, কিন্তু রায়ান আমার প্রথম টার্গেট ছিল, এবার রায়ানকে আমি শেষ করব। তারপরে রায়ান পারুলরা ভিতরে চলে আসে। তখন রায়ান বলে, তোমার এত বড় সাহস, তুই আমার বসুবাড়ির পরিবারকে শেষ করে দিতে চাস কেন? কি শত্রুতা? কে তুই? কে তুই? কেন আমাদের সঙ্গে শত্রুতা করছিস? এই বলে তুর্য সামনে আসলেই তুর্য রায়ানের ওপর বন্দুক ঠেকায় আর কোনো কথাই বলে না। তখনই পারুল বলে, রায়ান, রায়ান। তখন তুর্য মনে মনে বলে, পারুল রায়ানের প্রতি তোমার এত কিসের টান, এত কিসের টান, সেটাই তো আমি বুঝতে পারি না। তখনই তুর্য মনে মনে বলে, রায়ান এবার তো তুই শেষ, তোকে আর কে বাঁচাবে আমার হাত থেকে? তখন পুলিশ অফিসার তুর্যর দিকে বন্দুক তাক করে দাঁড়ায় আর বলে, দেখো ওর কাছ থেকে বন্দুকটা নামিয়ে নাও, নামিয়ে নাও, না হলে কিন্তু তোমাকে একদম শেষ করে দেবো, তুমি কিন্তু পালিয়েও বাঁচতে পারবে না, পুলিশের হাত থেকে পালিয়ে বাঁচা এত সহজ নয়। কিন্তু তুর্য কোনো কথাই শোনে না। ওইদিকে সুদীপ্ত নিজের পায়ের থেকে বাঁধন খুলে ফেলে, পালানোর চেষ্টা করলে তখন পারুল কায়দা করে সুদীপ্তকে বলে, সুদীপ্ত ওকে মেরো না। তখনই দেখা যাবে তুর্য সুদীপ্তর দিকে তাকালেই তখন রায়ান বন্দুকটা ফেলে দেয় তুর্যর হাত থেকে আর তুর্যকে মারধর করে। তখন তুর্য রায়ান আর পুলিশ অফিসারকে মারতে থাকে। তখনই পারুল একটা লাঠি নিয়ে তুর্য দিকে আঘাত করে। তখন তুর্য লাঠিটা ধরে ফেলে আর মনে মনে বলে, পারুল তোমাকে যে আমি বড্ড ভালোবাসি, বড্ড ভালোবাসি, তাই এত ভালোবাসা কি করে রাখবো আমি বলতো? এই বলে লাঠিটা লাঠিটা ছেড়ে দিয়ে সেখান থেকে পালিয়ে যায় তুর্য। তখন তুর্যর পিছন পিছন দৌড়তে থাকে রায়ান, পারুল আর পুলিশ অফিসার। তখন পুলিশ অফিসার সাথে সাথে পুলিশ ফোর্সকে ফোন করে দেয় এখানে আসার জন্য। তারপরে দেখা যাবে পারুল লাঠি ঠিক ছুঁড়ে মারে তুর্যর পায়ে। তখন তুর্য একদম ধপাস করে পড়ে যায়। তারপরে রায়ান ঝাঁপিয়ে পড়ে তুর্যর উপর আর বলে, তুই কে? তুই কেন আমাদের ক্ষতি করার চেষ্টা করছিস? কেন? আজকে তো তোকে আমি ছাড়বো না, তোর মুখটা আমি দেখিয়ে ছাড়বো। এই বলে রায়ান তুর্যর মুখ থেকে মুখোশটা সরানোর অনেক চেষ্টা করে, কিন্তু কিছুতেই পারে না। তখন তুর্য মনে মনে বলে, কি ভাবছেন আপনারা, খেলা এত তাড়াতাড়ি শেষ? কিছুতেই না, খেলা তো সবেমাত্র শুরু। রায়ান, এত তাড়াতাড়ি আমি ধরা পড়লে কি করে হবে, কি করে হবে? এই বলে তুর্য রায়ানকে সেখান থেকে লাথি দিয়ে সরিয়েই পালানোর চেষ্টা করে। তখন পুলিশ সেখানে চলে আসে। তখন পুলিশ অফিসার বলে, তোমার কাছে কোনো অস্ত্র থাকলে সেটা ফেলে হাঁটু গেড়ে বসে পড়ো, তুমি আর পালানো পালাতে পারবে না, কিছুতেই পালাতে পারবে না, পালাতে পারবে না তুমি। তখন তুর্য মনে মনে বলে, না, আমাকে তো এখান থেকে পালাতেই হবে, আমাকে ধরা পড়লে চলবে না। এই বলে তুর্য পকেট থেকে অ্যাসিডের বোতলটা বের করেই চারদিকে অ্যাসিড ছুটতে থাকে, যা কেমিক্যাল কেমিক্যালের জন্য চারদিক ধোঁয়া উঠতে থাকে। তারপরে দেখা যাবে পারুল বলে, তোকে তো আমরা ছাড়বই না, তুই কে? তোর চেহারা তো আমি দেখেই ছাড়বো, যে কিনা আমাদের বসু পরিবারের দিকে হাত বাড়িয়েছিস। তখনই রায়ান বলে, তোকে আমি ছাড়বো না, তুই প্রথমে ডিকে মেরে ডিকেকে মেরেছিস, তারপরে আমাকে মারার চেষ্টা করেছিস, এখন আবার আমার কাকুর দিকে হাত বাড়িয়েছিস, তোকে আমি মারা ছাড়বো না, কিছুতেই ছাড়বো না। তখন পারুল বলে, তোর মুখোশের আড়ালে কে আছে সেটা তো আমি দেখবই। এই বলে পারুল তুর্যর দিকে এগিয়ে আসে। যখনই ওর মুখোশের দিকে হাত বাড়াবে তখনই সেই জায়গাটা মুখটা খুলেই নিচে পড়ে যায় তুর্য। তখন পুলিশ অফিসার বারবার করে গুলি করতে থাকে, কিন্তু কিছুই হয় না। তখন সেখান থেকে তুর্য পালিয়ে গেলেই তা পারুল বলে, এটা কি হলো, কি হলো এটা? তখন পুলিশ অফিসার বলে, দেখো পারুল, এটা কিন্তু অনেক বুদ্ধির কাজ, যা করেছে সেটা কিন্তু অনেক বুদ্ধি থাকতে হয়, আর তাছাড়া আমার মনে হয় অনেক পড়াশোনা করে আর অনেকটাই মাথায় জ্ঞান আছে, তার জন্যই এরকম একটা কাণ্ড করতে পারলো, না হলে এরকম একটা রিস্ক কেউ নিতে পারে নাকি? তখন রায়ান বলে, কিন্তু এখান থেকে কি করে বেরোবে? তখন অফিসার বলে, হ্যাঁ, এটা তো দেখে মনে হচ্ছে প্রতিদিনই পরিষ্কার করা হয়, নিশ্চয়ই কোনো রাস্তা আছে। কিন্তু পারুল এটা বলতে পারি, মনোজিৎ বসুকে আর কেউ আটকে রাখতে পারবে না। যা শুনে পারুল খুশি হয়ে যায়। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও।